কি করতেছো তুমি? ভাবছো এখন?
গাছের ব্যবসা, গাছ।
গাছের ব্যবসা?
হুম।
সেটা আবার কি জিনিস? গাছ বিক্রি করবে?
হুম।
ফুল গাছ, এই গাছ?
হ্যাঁ।
ও, ফুল গাছ বিক্রি করবে আসো না?
হ্যাঁ।
সবাইকে গাছ দেবে না?
গাছ।
গাছের বড় দরকার, তাই তো?
হ্যাঁ।
গাছ আমাদের কি দেয়?
অক্সিজেন দেয় গো।
গাছ আমাদের অক্সিজেন দেয়, দেখেছো? Very good, very good. গাছ আমাদের অক্সিজেন দেয় আর ফুল ফল দেয়, তাই তো?
হুম।
গাছের থেকে আমরা ছায়া পাই, তাই না?
হুম।
Very good. সেই জন্য আমার সোনা গাছের ব্যবসা করবে, নার্সারি করবে, তাই তো?
গাছ।
গাছ বিক্রি করবে, তাই না?
হুম।
ভেরি গুড, ভেরি গুড সোনু বাবা।
মামি।
বলো।
মামি।
হুম।
এদিকে গো, এদিকে।
সোনা, কি করছো?
দেখো না মামি।
হ্যাঁ।
গাড়ি গাছ গো, গাড়ি আর গাছ।
গাড়ি আর গাছ মানে?
পাথর গো।
পাথর।
পাথর গো, পাথর।
তুমি এটা কি করছো?
দেখছি গো।
দেখছো?
হুম।
কি ব্যাপার, তোমার পড়তে বসতে হবে না?
হুম।
পড়তে বসতে হবে না?
হুম।
তো পড়াশোনা না করে তুমি শুধু মোবাইল দেখে যাচ্ছ, এদিকে টিভি চলছে, আবার দুষ্টু দুষ্টু হাসি হাসছো, কি ব্যাপার?
থা থা বা লা লা।
পড়ছো?
পড়ছো।
আচ্ছা, এটাই পড়ে নিচ্ছ?
হুম।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। বাংলা পড়ছো? ওরে আমার সোনা বাবাটা।
হুম।
তা শুধু মোবাইল দেখলেই হবে তো?
হুম।
শুধু মোবাইলটা দেখলেই হবে তো?
বলো।
কথা বলে এদিকে তাকিয়ে বলো।
হ্যালো।
হ্যালো। কি হ্যালো? কি হ্যালো? কি কি ভাবছো এত?
কুসুম কুমার গো।
হ্যাঁ?
কুসুম গো।
হ্যাঁ?
কুসুম।
কুসুম? কুসুমটা আবার কে? কুসুম কে? হুম, বলো কেন? কোথায় তাকাও এদিকে, কুসুমটা কে? কুসুম কে?
আমি এখন রুটি খাবো গো।
হ্যাঁ। আর রুটি খাবে?
ডাল
বলো।
বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে রুটি খাবো গো।
বেগুন ভাজা দিয়ে রুটি খাবে শোনো? ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, তাই, হ্যাঁ তাই করে দেবো।
খাবে? খাবে তো?
হুম।
হ্যাঁ।
হুম।
হুম হুম।
চলো, সোনার জন্য বেগুন ভাজা রুটি।
রুটি।
আর কি?
আলু, আলু ভাজা।
আবার আলু ভাজাও করবো?
হুম।
আচ্ছা, আমি আলু, ঠিক আছে, তরকারি করেছি আলুর।
হুম।
ঠিক আছে, আর আর কিছু নয় তো?
না গো।
তারপরে তুমি কি করবে খাওয়া দাওয়া হয়ে গেলে? হুম?
গো।
খাওয়া দাওয়া হয়ে গেলে কি করবে বলো?
টিভি দেখো, টিভি দেখো, মোবাইল দেখো।
টিভি দেখো, মোবাইল দেখো।
হুম।
বাহ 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 বাহ, সবাই তো দারুণ দারুণ করবে।